আসসালামু আলাইকুম। ভাত খাওয়ারও কিন্তু একটা আদব আছে বা সুন্নাত আছে, আজকের সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে দস্তরখানাটা বিছিয়ে নেবেন। অনেকেই, অধিকাংশ লোকই এখন দস্তরখানা সম্পর্কে জানেই না। দস্তরখানা কিন্তু ভাত খাওয়া সুন্নাত। তারপরে আপনার খাওয়ার যে পাত্রটি নেবেন, বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে ভাতের ডাকনা উঠাবেন এবং বিসমিল্লাহ বলে ভাত নেবেন।
পরিমাণের তুলনায় কম খাবেন, পেটকে তিন ভাগে ভাগ করে খাবেন। এক ভাগে খাবার, দ্বিতীয় ভাগে পানি এবং তৃতীয় ভাগ ফাঁকা রাখবেন। এটাই মূলত ভাত খাওয়ার সুন্নত। নবীর সুন্নতকে আঁকড়ে ধরুন, ইনশাল্লাহ ইহকাল এবং পরকালে আপনার জীবন সুখময় হবে।
বিসমিল্লাহ বলে আবার ঢাকনাটি রেখে দিবেন। আবার তরকারি নেওয়ার সময় বিসমিল্লাহ বলতে হবে। আবার বিসমিল্লাহ বলে ঢেকে রাখবেন। সমস্ত কাজের আগে বিসমিল্লাহ বলা ভালো, তাই আল্লাহর রহমত বর্ষণ হয়।
এরপর সুন্দর করে আদব অনুযায়ী বসবেন। তারপরে খানা খাওয়ার কিন্তু একটা দোয়া আছে, সেটা অনেকেই আমরা জানি না।
খেয়েছেন? ভালো ভালো।
সেটা হচ্ছে আপনাদের জানানোর জন্য বলি, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। এই দোয়াটা আপনারা মুখস্থ করে নিতে পারেন। আর খাওয়ার সময় আমরা অনেকেই কি করি, খাওয়ার সময় আমরা মোবাইল দেখি বা টিভি দেখি, কিন্তু খাওয়ার সময় মূলত কিন্তু মোবাইল এবং টিভি দেখা থেকে বিরত থাকাই উত্তম। আল্লাহর নেয়ামত আপনি খাচ্ছেন কিন্তু শুকরিয়া আদায় করতেছেন না, আবার নাফরমানি কাজে ব্যস্ত আছেন, আমরা এগুলো থেকে বিরত থাকবো। যে খাওয়া শেষ, খাওয়া শেষের পরে সুন্দর করে পাত্রটি বা বাসনটি পরিষ্কার করবেন, নিজের হাতটা ধৌত করবেন। এ সময়ও বিসমিল্লাহ বলে শুরু করবেন, এতে করে আপনার পরে রহমত এবং বরকত বর্ষিত হবে। আল্লাহর রহমত এবং বরকতের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আপনি যত বেশি আল্লাহর রহমত এবং বরকত অর্জন করতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ। খাওয়ার শুরুতে যেমন দোয়া আছে, তেমনি খাওয়ার শেষেও কিন্তু দোয়া আছে। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ হিল্লাজি আতামানা ওয়াসাকনা ওয়াজালনা মিনাল মুসলিমিন। আল্লাহর নেয়ামতে শুকরিয়া আদায় করতে হবে। আশা করি সবার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আসসালামু আলাইকুম। দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।